বাগেরহাটে আসলে চারটি আসন ছিল, তিনটি আসন কখনোই ছিল না। তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ সালে ইলেকশন কমিশন অন্যায়ভাবে একটা খসড়া প্রজ্ঞাপন দিয়েছিল। সেই প্রজ্ঞাপনের বিরুদ্ধে আমরা আপত্তি দিয়েছিলাম। আপত্তির পরে শুনানি হয়েছিল পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশে।
একটু সামনে তাকিয়ে, হ্যাঁ।
শুনানির পরে ওনারা চৌঠা সেপ্টেম্বর গেজেট প্রকাশ করেছিল, সেখানে বাগেরহাটে একটা সিট কেটে দিয়েছিলেন ওনারা। শুধুমাত্র সারা দেশ থেকে বাগেরহাটে একটা সিট কেটে দিয়েছিলেন, সেটা আইনের ব্যত্যয় ঘটে করেছিলেন। দুই হাজার একুশ সালে যে ডিলিমিটেশন অ্যাক্ট আছে, সেখানে আটের যে এক সেকশন আছে, এই ধারার কে ব্যত্যয় ঘটিয়ে এবং সংবিধানের উনিশ, সংবিধানের সাত, সংবিধানের প্রিএম্বল, সংবিধানের উনত্রিশ এবং সাতাইশ অনুচ্ছেদকে ভায়োলেট করে এটা নির্বাচন কমিশন করেছিলেন। তারপরেও তারপরে আমরা যখন আদালতে আসছি, আদালতে যেহেতু নির্বাচন কমিশনের পাওয়ার অসীম দেওয়া আছে, আইনে দেওয়া আছে, সংবিধানের একশো পঁচিশ এ বলা আছে এবং আইনের সাত ধারায় বলা আছে যে তাদের নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না আদালতে, কিন্তু একশো দুই ধারায় আমাদের যেহেতু যেহেতু আমাদের কনস্টিটিউশন সুপ্রিমেসি আমাদের দেশটা, সুতরাং এটা আদালত খতিয়ে দেখেছেন। খতিয়ে দেখে আদালত মনে করেছেন যে যে সিদ্ধান্ত দিয়েছে নির্বাচন কমিশন সেটা আইনের ব্যত্যয় ঘটিয়ে দিয়েছেন। সুতরাং আদালত এটা স্যাটিসফাইড করে বাগেরহাটের চারটি সিট পুনর্বহালের জন্য আদেশ প্রদান করেছেন।
কোন আসনটি বাতিল করেছিল?
বাগেরহাট চার বাতিল করেছিল নির্বাচনী আসন নাইনটি এইট, চার বাতিল করেছিল নির্বাচনী আসন নাইনটি এইট এবং একশো অষ্টানব্বইকে যোগ করেছিল গাজীপুরে, সে একশো অষ্টানব্বইকে এলিমিনেট করে নাইনটি সিট আসন সংখ্যা নাইনটি এইট যেটা, সেটাকে পুনর্বহাল করা হয়েছে। এবং আদালত আরও বলেছেন যেহেতু আইনে আছে, যদি ডিলিমিটেশন অনুযায়ী নির্বাচন না করা যায় তাহলে মানে ইমিডিয়েট আগে নির্বাচনে যেভাবে সিট ছিল সেভাবে নির্বাচন করতে হবে। সুতরাং গাজীপুরে দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের সময় যে বিন্যাসটা ছিল সেভাবে নির্বাচন হবে এবং বাগেরহাটে দুই হাজার চব্বিশ সালে যে চারটে সিট ছিল, বাগেরহাট সদর এবং কচুয়া মিলে বাগেরহাট দুই, মোল্লারহাট চিতলমারি ফকিরহাট মিলে বাগেরহাট এক, রামপাল মোংলা মিলে বাগেরহাট তিন এবং মোরেলগঞ্জ শরণখোলা মিলে বাগেরহাট চার, এইভাবে নির্বাচন হবে আগামী।